আবু শব্দের মানে হচ্ছে পিতা, অভিভাবক। আরবিতে পিতা শব্দ ব্যবহার করা হয়, অভিভাবক শব্দ ব্যবহার করা হয়। আবু শব্দের অর্থ হচ্ছে পিতা বা অভিভাবক। হুরায়রা হিররুন শব্দের মানে হচ্ছে বিড়াল। জোরে বলেন নাম কি? তাই বিড়ালের মালিক, বিড়ালের মালিক।
মালিক।
বিড়ালের পিতা বললে তো ভুল হয়ে যাবে, কেননা তার স্ত্রীর পেটে জন্ম নেওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
এখানে অর্থ আসবে কি? বিড়ালের মালিক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালকে ভালোবাসতেন। আল্লাহর সৃষ্টি পশু পাখি বলেন কার তাসবিহ পড়ে? বাজান জোরে কন্যা, আল্লাহর তাসবিহ করে। অনেকের বাড়িতে বিড়ালে একটা মাছ চুরি করে খেয়েছে, অনেক মা বোন অনেক ভাইরা সেই বিড়ালটাকে মেরে ফেলেছে। এরকম আছে না? না মারা যাবে না।
আছে।
কিতাবুল হাইওয়ান, হাইওয়ান একটা বই আছে, হাইওয়ান পশুর নামে একটা গ্রন্থ আছে। সুতরাং এই পশুদেরকে মারা যাবে না, বরঞ্চ যদি চোর হয় পশুটাকে আস্তে করে বেঁধে আপনার ধরে নিয়ে বিভিন্ন দূরে একটা বাগানে ছেড়ে দিয়ে আসে, অন্তত পক্ষে জানে বেঁচে যাক। জোরে বলার কথা ঠিক কিনা?
ঠিক।
মারবেন না বাজান, ওরা অভিশাপ করবে। তাইলে আবু হুরায়রা বিড়াল নিয়ে আসতেন কোথে করে কোলে করে। আল্লাহ নবী ভালোবেসে ডাক দিয়েছে, বিড়ালের মালিক এদিকে আসো। সেই নামটা আজকে আমাদের মাঝে প্রচার হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন, লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাওয়াহু মুসলিম। মুসলিমের বর্ণনায় এসেছে, আল্লাহর নবীর সাহাবী তিনি বর্ণনা করছেন, নবী আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে শোনো, আল্লাহর কাছে তোমাদের শরীরের কোনো দাম নাই, তোমাদের চেহারার কোনো দাম নাই, তাহলে কিসের দাম আছে গো নবী আমাদেরকে বলেন। নবী এইবার ডাক দিয়ে বলতেছেন, তোমাদের দাম আছে আল্লাহর কাছে যার অন্তরটা সুন্দর, যার অন্তরটা পরিষ্কার, যার অন্তরটা ভালো, এবং যেই ব্যক্তি আমল করে ভালো, আমার আল্লাহর কাছে তার দাম বেশি। চিৎকার দিয়ে জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে আল্লাহ বলেছেন কোরআনে সূরা সফ 2 নম্বর আয়াতে, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরাই আমল করো না। আর আল্লাহর নবী বলছেন, আল্লাহর কাছে তোমাদের চেহারার কোনো দাম নাই, সুরতের দাম নাই, তোমাদের শরীরের কোনো দাম নাই, আল্লাহর কাছে তোমাদের আমলের দাম বেশি। আল্লাহর কাছে যার অন্তর ভালো পরিষ্কার তার দাম বেশি। জোরে বল সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়ারা আমার, লুকমান হাকিমের নাম শুনেছেন? লুকমান আলাইহিস সালাম আল্লাহর তিনি একজন প্রিয় বান্দা, জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি নবী ছিলেন না, অনেকেই বলেন তিনি নবী ছিলেন, তবে তিনি আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। একজন নবুয়তি পাওয়ার জন্য যা যা দরকার তার মধ্যে আল্লাহ সব কিছু দান করেছিলেন, জোরে কন সুবহানাল্লাহ। লুকমান হাকিম কিতাবের মধ্যে পড়লাম, সে ছিল একটা বেটে, ঠোঁট ছিল মোটা, চেহারা ছিল সুন্দর না, চেহারা অসুন্দর ছিল, চেহারার মধ্যে ব্রণের দাগ, চেহারা দেখতে সুন্দর ছিল না। এই লোকটা এত দামি হলো আল্লাহর কাছে। আল্লাহ কারো চেহারা দেখেন না, দেখেন বান্দার আমল আর অন্তর, জোরে বলেন ঠিক কিনা? ওয়াজ কি বুঝতেছেন? ওয়াজ কি বোঝা যায়?
যায়।
আমি কি বানাই বলছি না হাদিস কোরআনে আছে এগুলা? প্রিয় ভাই আমার, একটু গভীর মনোযোগ দেন এবার। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠ কিন্তু সুন্দর ছিল না। হযরত বিলাল রাদিয়াল্লাহু।